আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় এমপিভুক্ত শিক্ষক কর্মচারী ভাই বোনেরা, আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ, এমপিভুক্ত শিক্ষকদেরকে শতভাগ উৎসব ভাতা, সরকারি নিয়মে বাড়ি ভাড়া এবং মেডিকেল ভাতা প্রদানের দাবিতে জাতীয় প্রেস ক্লাবে বারোই ফেব্রুয়ারি থেকে এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের ব্যানারে লাগাতার অবস্থান কর্মসূচিটি ইতিমধ্যে শেষ হয়েছে। লাগাতার অবস্থান কর্মসূচি এবং প্রতীকী অনশনের বাইশ দিন এবং এর আগের একদিন এবং পরের সাংবাদিক সংবাদ সম্মেলনের পরের দিন মিলিয়ে প্রায় চব্বিশ দিনের একটি হার না মানা আন্দোলন আমরা ইতিমধ্যে সমাপ্ত করেছি। আমরা প্রাথমিক বিজয় অর্জন করেছি, কারণ আমাদের দাবি ছিল সরকারকে আমরা দুই দফায় যখন আমরা সরকারের প্রতিনিধির সাথে আমরা বৈঠক করেছি, আমরা দুই দফায় তাদেরকে দাবি জানিয়েছিলাম। একটি হচ্ছে যে ওনাদের কোনো প্রতিনিধি এসে প্রেস ক্লাবে সুস্পষ্ট ঘোষণা দেয়া অথবা প্রেস ব্রিফিং এর মাধ্যমে আমাদের বিষয়টি ক্লিয়ার করা। আপনারা ইতিমধ্যে জেনেছেন মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয় তিনি প্রেস ব্রিফিং করে সকল ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার সামনে সুস্পষ্ট ঘোষণা দিয়েছেন আগামী ঈদুল আজহা থেকে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের যে উৎসব ভাতাটি রয়েছে এটা বৃদ্ধি পাচ্ছে। পাশাপাশি তিনি মেডিকেল ভাতা এবং বাড়ি ভাড়া বৃদ্ধির ঘোষণা দিয়েছেন। তিনি নতুন করে এমপিওভুক্ত শিক্ষকদের জন্য একটি শ্রান্তি বিনোদন ভাতারও তিনি ঘোষণা দিয়েছেন। আমরা তার এই উদ্যোগকে আমরা স্বাগত জানাই। আমরা এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা তার প্রতি কৃতজ্ঞ যে তিনি অল্প সময়ের মধ্যে আমাদের এই দাবিগুলোর ব্যাপারে কার্যকর পদক্ষেপ গ্রহণ করেছেন। আমরা মনে করি তার এই ঘোষণা এটি একটি প্রাথমিক বিজয়, চূড়ান্ত বিজয় হবে যখন এগুলো প্রজ্ঞাপন আকারে জারি করা হবে। এই জন্য আন্দোলনটি হয়তো আমাদের সমাপ্ত হয়েছে, কিন্তু আমাদের চূড়ান্ত বিজয় অর্জন করার লক্ষ্যে এখন থেকে আমাদেরকে কূটনৈতিক তৎপরতা অব্যাহত রাখতে হবে। আমরা আমাদের জায়গা থেকে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট আমরা কূটনৈতিক তৎপরতা বৃদ্ধি করব এবং জোরদার করব, যাতে করে নির্ধারিত সময়ে এই দাবি দাওয়াগুলো যেগুলোর ঘোষণা তিনি দিয়েছেন ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার সামনে, এগুলোর যাতে প্রজ্ঞাপন দ্রুত সময়ের মধ্যে হয়, এজন্য আমরা কূটনৈতিক তৎপরতা অব্যাহত রাখবো। পাশাপাশি আপনারা যারা পাঁচ লক্ষাধিক এমপিভুক্ত শিক্ষক কর্মচারী বাংলাদেশে রয়েছেন, আপনাদের অনেকের আত্মীয় স্বজন এই মন্ত্রণালয়ে কাজ করে, যাদের সাথে আপনাদের রক্তের সম্পর্ক রয়েছে। ইতিমধ্যে বেশ কয়েকজন আমাকে জানিয়েছেন মন্ত্রণালয়ের কয়েকজন উচ্চপদস্থ কর্মকর্তা তাদের আত্মীয়। আমি সকলকে বলবো এই প্রাথমিক বিজয় এটা আমাদের সকলের এবং চূড়ান্ত বিজয় অর্জন করার জন্য আমাদের সকলকে আমাদের সকলকেই কাজ করতে হবে। যাদের যেখানে সুযোগ আছে আপনারা আপনাদের জায়গা থেকে আমাদের এই প্রজ্ঞাপন যাতে দ্রুত জারি হয় আপনারা কাজ করবেন। আমরা জোটের পক্ষ থেকে আপনাদেরকে আহ্বান জানাবো, যাদের এরকম সম্পর্ক রয়েছে মন্ত্রণালয়ে কাজ করে উচ্চপদস্থ কর্মকর্তা আমাদের সাথে একটু যোগাযোগ করবেন।
আমাদেরকে জানাবেন, আমরা তাদের সাথে একটু যোগাযোগ করার চেষ্টা করব। পাশাপাশি আপনারা আপনাদের জায়গা থেকে একটু কূটনৈতিক তৎপরতা চালাবেন, যাতে অল্প সময়ের মধ্যে আমাদের নির্ধারিত ঘোষিত বিষয়গুলোর প্রজ্ঞাপন জারি করা হয়। আমরা আশা করি এবং বিশ্বাস করি, যেহেতু এই সরকার রাজনৈতিক সরকার না, যেহেতু এই সরকারে যারা ক্ষমতায় আছেন তারা অত্যন্ত সজ্জন এবং অত্যন্ত ভালো মানুষ, বিশেষ করে আমাদের শিক্ষা উপদেষ্টা মহোদয় ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ স্যার অত্যন্ত ভদ্র, মার্জিত এবং সজ্জন মানুষ। আশা করি উনি যে ঘোষণা দিয়েছেন এগুলো রাজনৈতিক কোনো ঘোষণা না। পাশাপাশি উনি আমাদেরকে সন্তুষ্ট করার কোনো প্রয়োজন নাই, কারণ উনি নির্বাচন করবেন না, ওনার কোনো দল নেই। সুতরাং উনি যা বলেছেন হৃদয় থেকেই বলেছেন এবং হৃদয় দিয়েই উনি কাজ করেছেন, যার কারণে সকল ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ায় এই সংবাদটি অত্যন্ত গুরুত্ব সহকারে প্রচারিত হয়েছে। ওনার ব্রিফিং এর পরের দিন আমি আঠারোটি পত্রিকা সংগ্রহ করেছি, আরো হয়তো অনেক পত্রিকায় ছিল, সময়ের কারণে সব পত্রিকা চেক করা সম্ভব হয়নি। তিনটি ইংরেজি দৈনিক এবং পনেরোটি জাতীয় দৈনিক, বাংলা জাতীয় দৈনিক, এগুলো অত্যন্ত গুরুত্ব সহকারে আমাদের এই যে সুযোগ সুবিধা বৃদ্ধির তথ্যগুলো এখানে প্রচারিত হয়েছে, ছাপা হয়েছে। আমি ব্যক্তিগতভাবে একটি সোর্স থেকে নিশ্চিত করেছি যে আমাদের বেতন ভাতা বৃদ্ধির ফাইলটি ইতিমধ্যে অর্থ মন্ত্রণালয়ে রয়েছে। আমরা আশা করি অল্প সময়ের মধ্যে অর্থ মন্ত্রণালয়ের সিদ্ধান্ত নিয়ে শিক্ষা মন্ত্রণালয়ের প্রজ্ঞাপন জারির মাধ্যমে যে প্রাথমিক ঘোষণা দিয়েছে, এই প্রাথমিক ঘোষণার কার্যকর পদক্ষেপ তারা গ্রহণ করবেন। আপনারা আপনাদের জায়গা থেকে সবাই চেষ্টা করুন যাতে দ্রুত সময়ের মধ্যে প্রজ্ঞাপন জারি হয়। আমরা আগামী দিনে এই দাবি দাওয়াগুলো পূরণ হওয়ার পর আমাদের আরো যে বৈষম্যগুলো আছে এগুলো নিয়ে আমরা মাঠে নামবো এবং আমরা সংগঠনকে শক্তিশালী এবং সম্প্রসারিত করার সিদ্ধান্ত আমরা নিয়েছি। বিস্তারিত আপনাদেরকে পরে জানানো হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।